কি করছো তুমি? খেলু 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 করছো নাকি সোনাই? ও শোনো, তুমি খেলু খেলু করছো? হুম, বাহ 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 বাহ। হুম, ই বন্ধুদেরকে দিচ্ছ খেলু খেলু করার জন্যে। এটা কি? এটা ছোটা ভীম, ছোটা ভীমের গদা। হুম, হ্যাঁ। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম। ও বাবা রে বাবা, ও বাবা রে বাবা, সবাইকে দেখাচ্ছে, খেলু খেলু দিচ্ছে। রাত্রির হচ্ছে বারোটা, এখন আর ঘুম নেই, খেলু খেলু দিচ্ছে। ই বাঁশি বাজাচ্ছ। হুম।